পর্যাপ্ত খেজুর গাছ থাকলেও অভাব শিউলির। নতুন প্রজন্ম মুখ ফিরিয়েছে খেজুর রসের ব্যবসা থেকে। শিউলির অভাবে দিনের পর দিন খেজুর রসের যোগান ক্রমশ কমছে। আগের মতো আর খেজুর রসের যোগান নেই গ্রাম গ্রামান্তরে। সমস্যা একটাই, অভাব শিউলির। নতুন প্রজন্ম মুখ ফিরিয়েছে খেজুর রসের ব্যবসা থেকে। বাপ ঠাকুরদা পর্যন্ত এই শিউলির কাজ করে শীতের মরশুমে অর্থ উপার্জন করেছে, কিন্তু তাদের সন্তান সন্ততিরা এই পথে হাঁটছেন না। বর্তমান প্রজন্ম মোবাইলেই আসক্তি, আর তাই কেউ আর নতুন করে খেজুর গাছ কাটতে আসতে চাইছে না। দেখুন বিস্তারিত।
এই ঝুড়োটাই হচ্ছে আসল ব্যাপার।
হুম, কাটতে তো সবাই পারবে,
হুম।
দেখিয়ে দিলে সে প্রথম প্রথম ভয় পাবে, তারপরে দুটো চারটে ছোট গাছ থেকে শুরু করবে, শুরু করে আস্তে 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 বড় গাছ।
হুম।
দেখুন, এই শিউলির কাজটা করতে গেলে পরে প্রচুর পরিমাণ কায়িক পরিশ্রমের প্রয়োজন হয়। আগেকার যে সমস্ত মানুষজন তারা প্রচুর কায়িক পরিশ্রম করত। দেখুন, সকালবেলাতে যাওয়া, গাছ থেকে ভাঁড় পেড়ে নিয়ে আসা, তারপরে সেটা জাল দেওয়া, সেটাকে স্টক করে রাখা, মার্কেটে নিয়ে এসে বেচা, আবার দুপুরবেলায় গিয়ে গাছ কাটা, আবার ভাঁড় বেঁধে দিয়ে আসা, আবার সারা রাত সেইখানে জ মানে রস পড়বে, তারপর আবার সকালবেলায় নিয়ে আসা। কিন্তু নতুন প্রজন্মের ছেলেপিলেরা একটু শিক্ষিত হয়েছে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে তারা এখন হাতে এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পেয়ে গিয়ে তারা সেই মোবাইলের গেম খেলতে ব্যস্ত। গেমের মাধ্যমে টাকা রোজগার করব, কায়িক পরিশ্রম করব না, অল্প খেটে বেশি রোজগার করব। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে আমার মনে হয় যে তারা কায়িক পরিশ্রমের দিকে বা শারীরিক পরিশ্রমের দিকে তারা পিছিয়ে পড়ছে। সেই কারণেই আজকে শিউলির এত অভাব দেখা দিচ্ছে।
যারা করছে তারা যদি যখন থাকবে তখন এই শিল্পটা কি থাকবে মনে হয়?
দেখুন, পুরনো প্রজন্মের এখনও কিছু কিছু মানুষ তারা এখনও পর্যন্ত এই শিল্পটাকে বাঁচিয়ে রেখেছে। আগামী দিনে এই শিল্পটাকে বাঁচানোটা একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে।
আপনার নাম?
অমিত প্রামাণিক।